To my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আর আমি আমি তো বিন্দাস আছি। কেন বলো তো? কালকে রাখি পূর্ণিমা, এখন আমি যাচ্ছি রাখি কিনতে। তো বলা আছে আমার, যদিও ফুলের আর কি রাখি, আমার দুই গোপালের জন্য দুটো ছোট ছোট রাখি বলা আছে। তো পাশের বাড়ি আরেকটা গোপাল আজকে আমাদের বাড়িতে চলে এসেছে, তো ওকেও রাখি কালকে পরাতে হবে। তো ভাবলাম যে আজকেই যাই, একটু সকাল সকাল বেরোই, একবারে তিনটে রাখি নিয়ে আসবো তিন গোপালের জন্য। তো এখন আমি যাচ্ছি রাখি কিনতে। তো চলো দেখতে থাকো, আর যতটা পারবো অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর অগ্রিম সবাইকে শুভ রাখি পূর্ণিমা। আমি জানি না যে হয়তো ভিডিওটা আমি রাখি পূর্ণিমার পরে পোস্ট করব, তাও তোমাদের সবাইকে জানাচ্ছি একদম মন থেকে শুভ রাখি পূর্ণিমা। তো চলো। তুমি নামো, আমি গাড়ি চালাচ্ছি, তুমি পারবা না।
হয়েছে গাড়ি শুদ্ধ গাড়ি।
আর বসো পিছনে,
হ্যাঁ, এই তো সাপোর্ট দিবা বাবা।
আর স্টার্ট দেবো কোনটা সেটা বলে দাও।
ক্লাসটা ধরো, ক্লাস ধরে সুইচ অন করো,
এই অন করা না, এটা ছাড়বো না, স্টার্ট দাও। এই পাশে নিচে
ছেড়ে দাও,
ছাড়ছে কেন এটা এখন? এইটা ধরে রাখো, এটা ধরে রাখো, চেপে ধরে রাখো, ছাড়বো না।
আস্তে ছাড়ো, ক্লাসটা আস্তে ছাড়ো।
তুমি কারণ করো, ছাড়বো না, ছাড়বো না, এটা মুড়ি এটা সব ছাড়বো।
Tata, bye.
By.
না রে বাবা, আমি নামি।
গাড়ি চালানো সব মিটে গেল? হয়ে গেছে গাড়ি চালানো?
আমার পিছনেই ঠিক আছে।
এই দেখো বেরিয়ে পড়লাম রাখি নিতে। রাস্তায় দেখো চারিপাশে কত বাজার বসেছে। তাই দেখো ফুলের দোকানে চলে এসেছি। এই দোকানেই বলা ছিল রাখির কথা। তো রাখি নেওয়ার পরে চলে এসেছি ফলের দোকানে, কারণ পূর্ণিমা আছে, দুটো ফল দিতে হবে গোপালকে সেবা। তাই দেখো ফল নিচ্ছি আমি, কত ফল দেখো। এরপরে কটা আলু নিয়ে নিলাম, আলু নেই। এরপরে বাড়ি ফিরছি আর চারিপাশটা দেখো কেমন অন্ধকার।
তো এই দেখো আমি চলে এসেছি রাখি কিনে, আর যা যা লাগে টুকিটাকি মোটামুটি নিয়ে এসেছি। তো এই দেখো আলু ছিল না, আলু নিয়ে এলাম, আজকে ওখানে বাজার ছিল। আর এই দেখো কালো প্যাকেটগুলোতে আছে ফল। আর এই দেখো গোপালের জন্য রাখি, রজনীগন্ধার রাখি। আর এই দেখো কটা পাপড়িও নিয়ে এসেছি, কালকে ঠাকুরকে পুজো দেবে, একটু ছিটিয়ে দেবে, দেখতেও ভালো লাগবে। আর এই দেখো সুমিয়ার জন্য একটা স্পেশাল রাখি, দেখেছো?
এটা হচ্ছে সুমিয়ার দিদির বায়না যে বুনুর জন্য একটা বড় রাখি নিয়ে আসবে, বুনুর হাতে ওটা পরিয়ে দেবো। তো নিয়ে এসেছি, আর আরো অনেক রাখি আছে, চলো তোমাদেরকে দেখাই। আর কালকে তো রাখি পূর্ণিমা, কালকে শুধু আনন্দ আর আনন্দ, মন খুলে আনন্দ, তাই না? তো চলো দেখতে থাকো। আর সুমিয়াকে একবার দেখিয়ে দিই, নাহলে সুমিয়া আবার রাগ করবে। এখন সাজুগুজু করছে। বন্ধুরা, তোমাদের বাড়িতে সুমিয়া এখন বেড়াতে যাবে, ঠিক আছে? বাবারে, দিদির আদর খাচ্ছে। হুম, সাজুগুজু হয়ে গেছে, এবার ওরা বেড়াতে যাবে, বন্ধুদের বাড়িতে যাবে। তাই দেখো, দেখো কেমন করে নিয়েছে, দেখো, দেখেছো? দেখো, বলো বলো। আর সুমিয়ার দিদি বলতে পারছে না, দেখো হেসে একেবারে গড়িয়ে গেল দুইজনা। সুমিয়া তো কিছুই বলছে না, বলছে হাসছিস তো হাস হাস, আমি যেটা করার করে দিয়েছি, হেসে লাভ নেই।
মদন,
বল বল নে দিদি, বল তো কি করেছি বলে দাও তো।
তুমি কিন্তু মার খেয়েছো।
মারবে বলছে।
আমি কেমন বিচার চালাতে পারলাম?
দেখো সুমিয়া দুঃখ পেয়েছে, তাই ভাইকে বলতে এসেছে যে ভাই আমি দুষ্টু করেছি আজকে, আর আমাকে আমার দিদি বকছে, আমার মাও বকছে। ভাইকে দুঃখ জানাতে এসেছে সুমিয়া। দেখো।
এরপরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি রাখিগুলো। দেখো কত রাখি নিয়েছি, তিন গোপালের তিনটে রজনীগন্ধার রাখি আরও নিয়েছি। এই দেখো, দেখেছো কত রাখি নেওয়া হয়েছে। এই দেখো অনেক রকমের রাখি কেনা হয়েছে, কত সুন্দর লাগছে তাই না রজনীগন্ধা ফুলের রাখিগুলো? আমার তো খুব ভালো লাগছে দেখতে। তো তোমাদের কেমন লাগছে?
সময় বাদ যাবে কেন রে?
এরপরে দেখো দিদিও আমাকে রাখি পরাচ্ছে।
তুমি কেন বল? আমি
হ্যাঁ, একটা মিষ্টি কামড় দিতে পারছো না।
এরপরে দেখো আমিও রাখি পরিয়ে দিচ্ছি দিদিকে। না রাখি পরালে কেমন লাগে তাই না বলো? দিদি আমাকে পরিয়ে দিল, আর দিদিকে আমি যদি না পরাই মনটা খারাপ করবে না, তো দিদিকেও রাখিটা ঝটপট আমি পরিয়ে দিলাম।
আরে ছি ছি।
সবটা খেতে হবে সিজা, তাড়াতাড়ি। দেখো এইটুকুনি মিষ্টি বলছে খেতে পারবে না, এ ছোট একটা মিষ্টি বলছে অল্প খাবো, অল্প খেলে হবে না, পুরো খেতে হবে।
একবারে খাওয়া যায় অত ছোট মিষ্টি?
ছোট বলে তো একবারে খেতে বলছে।
এই দেখো আমাদের এখানটাতে রাখি পূর্ণিমার উৎসব হয়, চলো তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে বর্ডার, আমরা থাকি ইন্ডিয়ায় আর ওইটা হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশে পুজোটা হচ্ছে। তো এখন আমরা যাব ওই দিকটাতে, মানে ভিকুদিয়ানের কাছে। আর এই দেখো সেই ভিকুদিয়ান বাবা এখানটাতে দুধ চিনি দিয়ে সবাই পুজো করে, প্রতি বৃহস্পতিবারে পুজো করে। আর রাখি পূর্ণিমার দিন বড় অনুষ্ঠান হয়, অনেক লোকজনও আসে এখানটাতে। এই দেখো বাবা ভিকুদিয়ান। আর খুব একটা লোকজন বেশি ঢুকতে দিচ্ছে না, অল্প অল্প এখানটাতে আসতে দিচ্ছে, আবার চলে যাচ্ছে, তারপরে আবার ঢুকতে দিচ্ছে। আর এখানটাতে ছিল নিগমানন্দ। তো আমাদের ইন্ডিয়াতেই মন্দিরটা, তোমাদেরকে এটা দেখাচ্ছি পরে। আর এই আশেপাশের দিকটা দেখো একটু, দেখেছো কত লোকজন, মানে খুব বেশি দেয়নি, অল্প দিয়েছে। আর এখানটাতে বিএসএফও পাহারা আছে, যাতে বাংলাদেশ থেকে লোক না চলে আসে সেই জন্য। তো তোমাদেরকে আরেকটু ভালো করে দেখাই চলো। এই দেখো এইটুকুনি হচ্ছে বাবা ভিকুদিয়ানের মন্দির। এই ঠাকুরটা খুবই জাগ্রত, এখান থেকে কেউ কিছু নিয়ে কোনোদিনও যেতে পারে না, মানে চুরি করে। যদি কেউ নিয়ে চলে যায় তার বাড়িতে ধূপ ধুনো সব কিছু গন্ধ মাটি এটা সেটা ফেলে ঠিক আবার জিনিসটা ওখানটাতেই নিয়ে নেয়। তো এই দেখো জঙ্গল চারিপাশটা, আর জঙ্গলের মধ্যেই এই মন্দিরটা, দেখেছো? খুব বেশি লোক নেই, অল্প কিছু। তো এরপরে এই দেখো চলে এসেছি, দেখো এবার কত লোক দেখো হয়েছে। আস্তে আস্তে চলো। এই দেখো এইটা, এই দেখো এটা হচ্ছে সেই বর্ডারের রাস্তাটা। আর এই দেখো মন্দিরটা, চলো ভিতরে ঢুকি। প্রচুর জায়গা এরিয়া নিয়ে হচ্ছে মন্দিরটা। তো এই দেখো কত লোকজন, দেখো অনেক কিছু খাবারও এখানে বসেছে কম বেশি। আর এটা হচ্ছে গেটের গেট করেছে মন্দিরে ঢুকতে, পুরো কমপ্লিট হয়নি এখনো, কাজ চলছে, মন্দিরটা হওয়ার জন্য কাজ চলছে। তো দেখো কত লোকজন আছে। সুমিয়ার বাবা আমাকে টাকা দিচ্ছে, বলছে যে এই আশ্রমে দিও, চাঁদা তো দেওয়া হয়নি সেই জন্য। তো দেখো কত লোক, দেখো গান শুনছে, দেখেছো? এই দেখো গান হচ্ছে। তো চলো এবার মন্দিরটা, এই দেখো নিগমানন্দ, যে ঠাকুরটা ওই যে মন্দিরটায় ফাঁকা দেখলে তোমরা, এই ঠাকুরটা ওখানটাতেই ছিল, ওখান থেকে তুলে নিয়ে এসে এইখানটাতে দিয়েছে, এখানে পুজো করছে। আর এই দেখো ওই দিদিগুলো সবাইকে রাখি পরাচ্ছে, তারপরে প্রসাদ দিচ্ছে, ওরা ওই জন্য ওখানে বসে আছে। আর এই দেখো এখানটাতে খিচুড়ি দিচ্ছে, দেখো দেখেছো কত লোকজন। খুব ভালো লাগে এই রাখি পূর্ণিমার দিনটা। আর ওখানটাতে না গেলে মনে শান্তি হয় না, গেলে মনটা খুব আনন্দ লাগে। এই দেখো এখন জিলাপি নেওয়া হবে, তো জিলাপির দোকানে এসে দাঁড়ালাম। আর মেলা মানে তো একটু জিলাপি পাঁপড় ভাজা, তাই না? আর এই দেখো আমরা মেয়েরা তো যেখানেই একটু মালা কানের দেখতে পাই সেখানেই দাঁড়িয়ে যাই।
তো এই দেখো ছোটোখাটো মেলা, আর অনুষ্ঠানটা একদিনের জন্যই হয়। তো এবার বাড়ির দিকে যাচ্ছি, বাড়ি যাব। খিচুড়িও একটু নিয়ে নিয়েছি। এই দেখো দুজনাকে রাখি পরাচ্ছে, আমার বড় মেয়ে পরিয়ে দিচ্ছে দুই দাদাকে, যে দাদা রাখি পরানো হয়নি, তাড়াতাড়ি চলে আসো। তো দাদা দুটো চলে এসেছে। এই দেখো রাখি পরিয়ে মিষ্টি খাওয়াচ্ছে। আর এই দাদাটাকে দেখো কেমন মিষ্টি খাবে, দেখলেই হাসি পেয়ে যাবে। তো
লজ্জা পাচ্ছে গো, মেয়ে দেখতে এসছে গো, মেয়ে দেখতে।
দেখো রাখি পরিয়ে গিফট পেয়ে গেল, অনেক কিছু দিয়েছে ছোট দাদারা, টুকটাক টিপ টিপ দিয়েছে, নেল পালিশ দিয়েছে, আরও কত কি দিয়েছে।
গিরি কাছে না আমার এক গিরি দাও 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 আমার তো হয়ে গেল, তুই যা তুই দিবি।
তো যাই হোক, আমিও একটা রাখি পরিয়ে দিলাম ভাইকে।
সে কোথায় ফোনটা দিয়ে দেওয়া করছিল।
আর আমার অনেক দিন রাখি কাউকে পরানো হয় না, তেমন একটা হয়ে ওঠে না, মানে তেমন তো কেউ আসে না না সেই জন্য রাখি পরানো হয় না।
হায় হায়,
তো ভাইটা আসলো দেখে রাখি পরতে চাইলো দিদির হাতে, আমি বললাম ঠিক
আরে না না।
লাশটা কি কাকার জন্য?
আছে চলো রাখিটা পরিয়ে দিই।
বোন আমাকে আলো দিল না।
শুভ রাখি পূর্ণিমা, সবাইকে অনেক ভালোবাসা। তো এই দেখো এখন দুপুরবেলা গোপালকে রাখি পরাবে আমার মেয়ে। তো এই দেখো কত সুন্দর করে পুজো দিয়েছে, তিন গোপালকে কত সুন্দর লাগছে মুখগুলো দেখো, দেখেছো? বেশ ভালোই লাগছে তাই না বলো? তো এই দেখো আর কি কি দিয়েছে আজকে গোপালকে দেখো। এই দেখো গ্লাসে করেই দিয়েছে, ফুটি দিয়েছে, এই দেখো ফল দিয়েছে, দেখেছো? দেখো কত সুন্দর লাগছে তাই না? তিনজনা বসে আছে। আর এরপরে দেখো রাখি, এই দেখো রাখি পরাবে বলে রাখিগুলো সব রেখে দিয়েছে। এখানে সুমিয়ার রাখি আছে, তিন গোপালের রাখি আছে।
এখন বরণ চলছে গোপালকে, এরপরে রাখি পরানো শুরু হবে। তাই দেখো গোপালকে এবার একটা একটা করে রাখি পরিয়ে দিচ্ছে, কারণ ওদের হাত তো অনেক ছোট, সেই জন্য রাখিগুলো দিয়ে সুতোগুলো একটু হাতের ওপরে ঘুরিয়ে দিচ্ছে, কারণ বাঁধা যাবে না। আর এরপরে দেখো সুমিয়াও সবাইকে একটা করে রাখি দিয়ে দিচ্ছে, সুমিয়া তো আর বাঁধতে পারবে না। তাই দেখো
তুমি বাই নাও। আমাকে একটু বুদ্ধি দাও, বুদ্ধি দাও।
এরপরে সুমিয়ার দিদি দেখো সুমিয়াকে রাখি পরিয়ে দিচ্ছে, কত সুন্দর করে রাখি পরিয়ে দিচ্ছে দেখো, দেখেছো? আর সুমিয়াও চুপ করে বসে বসে রাখি পরছে। এই দেখো কত সুন্দর লাগছে সুমিয়ার রাখিটা, তাই না বলো?
এটা আমার নাকি
সুমিয়ার দিদির পাগলামি দেখো, ওর বাবা রজনীগন্ধার রাখিটাও এক হাতে ওকে পরিয়ে দিয়েছে আর এক হাতে ওর রাখি, আর পুরো হাতটা রাখি পরিয়ে ভর্তি করে দিয়েছে। দুই পাগলি দেখেছো বসে আছে। তা আশ্রম থেকে এই দেখো খিচুড়ি নিয়ে এসেছি, পাতায় করে নিয়ে প্লাস্টিকে করে নিয়ে এসেছিলাম, টিফিন কোটো নিয়ে যাইনি, কি করব, তো এইভাবেই নিয়ে এলাম খিচুড়িটা, ভালোই লাগছে।
এই দেখো বন্ধুরা, এখন কোল্ড কফি হবে। তো দুধটা প্রথমে ভালো করে গরম করে নিচ্ছে, জানি না কোল্ড হবে না হট হবে, তো যাই হোক দুধটা তো গরম করছে, তারপরে কি করবে চলো দেখি।
এই দেখো এখানটাতে হচ্ছে যে কফি গুলে নিয়েছে, আর এই যে কাপের মধ্যে খানিকটা দিয়েছে, জানি না কি এটা,
আর এই দেখো এখন জলের মধ্যে ঠান্ডা, গরমই বা কে করতে বললো আর ঠান্ডাই বা কেন করছে জানি না। এই দেখো এই পর্যন্ত হয়ে আছে। এরপরে এই দেখো ফ্রিজে গেল বরফ বের করতে, ঠিক আছে? এখন বরফটা বের করছে, তারপরে কি হচ্ছে অবশ্যই তোমাকে তোমাদের দেখাবো আর কি। আর খাওয়া যাবে নাকি সেটা অবশ্যই বলবো যে খাওয়া যাবে কিনা। দেখো কেমন করছে, দেখেছো? বাপরে বাপ,
পরে বলবে না যে আমাকে দেওয়া, তোমার ঠান্ডা লেগেছে।
ওই দেখো দেখেছো, বলেছি বলে বলছে পরে বলবে না যে দেওয়ার কথা। এই দেখো কফির ওপরে এখন দেওয়া হচ্ছে চকলেট, কোল্ড কফি হচ্ছে, দেখেছো? কে কে খেতে চাও চলে এসো। আমি তো প্রথমে ভেবেছিলাম খাবো না, কিন্তু দেখে তো হেব্বি লাগছে, আমার মনে হচ্ছে এখনই খেয়ে নিই। করেছিলাম, ঠিক আছে, আমি ভুল স্বীকার করছি।
আমি দেবো না।
না, ওরম বলতে নেই, আমি তো বলছি খাবো না বলেছিলাম, এখন খাবো বলছি।
না, ওইরকমই বলতে হয়। না না, আমি দেবো না।
ওরম বলতে আমি খেতে চাইছি, আমাকে এখন আর দিচ্ছে না। আমি তখন বলে ফেলেছি না যে ভালো হবে না খেতে। দেখো সামনে সাজিয়ে রেখেছে কিন্তু দিচ্ছে না। দেখো ও কেমন খাচ্ছে, দেখো একবার দেখো, আমাকে দেখিয়ে দেখিয়ে খাচ্ছে, বলছে তুমি তো খাবে। দেখো আমার মুখ চোখ ঢাকছে, বলছে আমি তো তোমাকে দেখতে পাবো না, তুমি আমার দিকে তাকিয়ে আছো, সেই জন্য চোখ ঢেকেও খাচ্ছে, দেখেছো? কি বলবো বলো, এরম ব্যবহার করতে আছে বলো মায়ের সাথে। দেখো কেমন তাকাচ্ছে বলেছি বলে। ঠিক আছে নে, তোর কফি খুব সুন্দর সুইট হয়েছে,
যাই বলো দেবো না।
দেখেছো? তোমরা একটু বলো না ওকে দিতে। আমার কিন্তু ঠান্ডা লাগলে ঠান্ডা জিনিস খেতে ভালো লাগে, তোমরা তো সেটা জানোই, এর আগে তোমাদেরকে ভিডিওতে বলেছি।
না, অত ঢং করতে হবে না।
খাবো না তোর কফি তুই খা।
খাবে না কিন্তু বলেছো, দ্বিতীয়বার বলবো না আমি।
মানুষকে এরকম করতে আছে।
আমি কিন্তু দ্বিতীয়বার বলবো না।
আমি না তখন ভুল করে বলেই ফেলেছি যে খাবো না, তাই বলে ওরম ব্যবহার
খাবা না, খাবা না, দ্বিতীয়বার কিন্তু আমি বলবো না।
না, খাবো।
খাবে কি না?
কেমন টেস্ট হয়েছে বলো? ও রাগ করলে হয়, ও বলছে বলুক, আমি তো খেয়ে নিই। সত্যি খুব সুন্দর হয়েছে, দোকানের মতো হয়েছে, সত্যি ভালো হয়েছে কফিটা। তো চলো ঝটপট খেয়ে নিই। আর কি বলবো, তোমরা যখন আসবে অবশ্যই বানিয়ে খাওয়াবো। সুমিয়াদের বাড়ি তোমরা কবে আসবে আমি তো জানি না, যেদিন আসবে অবশ্যই ঠিক এরকম কফি আর এত বড় মানে কফি বাগে করেই দেওয়া হবে। তো চলো টাটা। আর তোমাদেরকে এটা বলার যে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেক ভালোবাসা তোমাদের সবাইকে, যেভাবে সাপোর্ট করছো, পাশে আছো, অনেক ধন্যবাদ। এইভাবে সুমিয়াকে সাপোর্ট করো, সুমিয়ার সাথে সব সময় তোমরা থেকো। আমার জন্য থাকতে বলছি না, তোমরা শুধু সুমিয়ার পাশে থেকো, সুমিয়াকে অনেক ভালোবাসা দাও, আশীর্বাদ করো, ও যেন হেঁটে বেড়াতে পারে, এটুকুই তোমাদের কাছে যাওয়া। তো সবাই ভালো থেকো, টাটা।